আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি। সেটা হলো, আমরা আমাদের সমাজে চলতে ফিরতে আমরা এদিক সেদিক খেয়াল করে দেখতে পাই যে অসংখ্য মহিলারা, নারীরা, এরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে, এদিক সেদিক যখন তারা ঘোরাফেরা করে, তারা বিভিন্নভাবে, বিভিন্নজন বিভিন্নভাবে চলাফেরা করে। তবে আমি আজকে যেটা বলবো সেটা হলো, কিছু কিছু মেয়ে কখনোই জান্নাতে যাবে না, যাদের চলাফেরা, যাদের কোয়ালিটি, বদ গুণগুলো দেখে বোঝা যায় যে এই মহিলাগুলো জাহান্নামে যাবে। যেমন আপনারা যারা বেপর্দায় চলাফেরা করে, আমাদের মাঝে যে সমস্ত মা বোনেরা বেপর্দায় চলাফেরা করে, পর্দাহীনতায় চলাফেরা করে, পর্দার বিধানটাকে ফরজ এটা গুরুত্বই দেয় না, বেপর্দা হয়ে যে সমস্ত মায়েরা চলাফেরা করবে, সে সমস্ত মায়েরা চোখ বন্ধ করে জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই। তারপরে আপনারা দেখবেন কিছু কিছু মায়েরা, বোনেরা, এরা চুল উঁচু করে, খোপাটা যখন বাঁধে, মাথায় যখন খোপা বাঁধে, মাথার চুলগুলোকে উঁচু করে রাখে। এই যে চুল যারা উঁচু করে রাখবে এরা জাহান্নামে যায়, এরা জাহান্নামে যাবে। তারপরে কিছু কিছু মায়েরা আছে যারা নকল চুল বা চুলগুলো আলগা করে ঘোরাফেরা করে, এই সমস্ত মায়েরা জাহান্নামে যাবে। তারপরে কিছু কিছু মায়েরা আছে, এরা বাসায় পারফিউম, সুগন্ধি ব্যবহার করে না, যখন বাসা থেকে বের হয়, রাস্তায় যখন বের হয়, তখন এই সমস্ত মায়েরা সুগন্ধি ব্যবহার করে। তো যারা সুগন্ধি ব্যবহার করবে, এই ভ্রু প্লাক করবে, আল্লাহর সৃষ্টিকে যারা পরিবর্তন করার চেষ্টা করবে, এ সমস্ত মায়েরা জাহান্নামে যাবে। যে সমস্ত মায়েরা ভ্রু প্লাক করেন, তারপরে সুগন্ধি ব্যবহার করেন, আপনাদের ঠিকানা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম বলেছেন। তারপরে আপনারা খেয়াল করবেন, কিছু কিছু মাদেরকে আমরা দেখতে পাই, যখন তারা বাড়ি থেকে বের হয়, সাজগুজ করে যখন পোশাক পরিধান করে বের হয়, এই সমস্ত মায়েরা টাইট ফিটিং পোশাক পরে। যারা টাইট ফিটিং পোশাক পরবে, এই টাইট ফিটিং পোশাকগুলো পরে যারা নগ্ন অবস্থায় যারা রাস্তায় ঘোরাফেরা করবে, টাইট ফিটিং পোশাক পরে যারা চলাফেরা করবে, এরা জাহান্নামে যাবে। কারণ খেয়াল করবেন, যে সমস্ত মায়েরা, যে সমস্ত নারীরা টাইট ফিটিং পোশাক পরে, তাদের উঁচু নিচু জায়গাগুলো সুন্দরভাবে বোঝা যায়। সুতরাং এ সমস্ত পোশাক থেকে অবশ্যই পরহেজ থাকতে হবে। তারপরে আসুন, যারা স্বামীকে ঠকায় বিভিন্নভাবে, আল্লাহ নবী বলেছেন এরা জাহান্নামে যাবে। আসুন মায়েরা, এই কয়েকটি বদগুণ যদি আপনাদের ভিতর থেকে থাকে, এগুলো থেকে বিরত হন, পরহেজ থাকুন। আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতি মা হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।